আজকের এই মুহূর্তে চলে এসেছি C S cabinet সেন্টারে। নতুন বছরে নতুন ধামাকা নিয়ে চলে এসেছে এই সেন্টার। দেখতে পাচ্ছ চারিদিকে বক্স জাস্ট তৈরি হয়ে দাঁড় করানো রয়েছে। এদিকে নতুন বক্স পেস্টিং হয়েছে, এদিকে কিছু বক্স রং করে জাস্ট শুকনো করতে দেওয়া হয়েছে, তার সাথে সাথে এদিকে তো রয়েছেই। তো ডিটেলস জানাবো যে কী কী নতুন আপডেট, কোন জেলায় কী কী বক্স যাচ্ছে। চলো ভিডিও শুরু করি। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিও লাইক, ফেসবুকে ফলো। এসো চলো প্রবেশ করা যাক। এই যে ব্যানার C S cabinet centre, জানো সেই নাম্বার কন্ট্যাক্ট। ভেতরে ঢুকলাম, এখানে জাস্ট কাটাকুটি হয় আর কি, মানে প্লাউড কেটে সাইজ করে রেডি করা হয়। তো অলরেডি সাইজ হয়ে গেছে অনেক বক্স। তো যত এগুলো সব মিট দেখতে পাচ্ছি, সব মিট। যে মিট বক্সগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এমসিবি টু মিট আঠেরোর, টোটাল দশখানা রয়েছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কতগুলো বক্স বুঝতে পারছো? তাহলে একটা সেটিংয়ের ব্যাপার রয়েছে। চলো ওইদিকে যাই। এগুলো জাস্ট পেরেক সাঁটিয়ে সবে খোলটা তৈরি করেছে। এ দেখো এখানের মিট বক্সটার মানে প্রজেক্টটা দেখো। এ দেখো এখান থেকে একটা কাট দিয়েছে আর এখান থেকে একটা কাট দিয়েছে, মানে এদিকে একটা স্পিকার থাকবে আর এদিকে একটা স্পিকার থাকবে, মাঝখানে মানে একটা ফাঁকা মতো একটা ডিজাইন মতো থাকবে আর কি। আর এখানে হাইস, হাইস মানে বুঝতে পারছো তো, হাইসের জন্য একটু লম্বা হয়েছে, তবে দেখতে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আঠেরো মিনিট আমি প্রথমে বলেছি। এদিকে অনেক বক্স আছে আমি দেখাচ্ছি, তার আগে এখানে সিএস এর নতুন বছরে নতুন ধামাকা আমি বললাম প্রথমে, তো সেটাই দেখতে পাচ্ছি। একুশ ইঞ্চির পপ বেস, এই যে রং হয়ে রেডি হয়ে গেছে। এখন জালতি লাগাবে, বর্ডার লাগাবে, স্পিকার লাগাবে, টেস্টিং হবে। যেখানে আমি শুনতে পেলাম যে এখানে টেস্টিং হবে আর কি, স্পিকার লাগিয়ে আর কি, ঠিক আছে। এবার এদিকটা এসো, সামনে আছে এটা ছোট্ট মতো পপ বেস, এটা দশ ইঞ্চির বেস আছে, দেখতে পারো দশ ইঞ্চি টু বেস। শুনলাম অর্ডার দিয়েছে আমতলা থেকে। কে আমতলা থেকে দিয়েছে যদি জেনে থাকো বা তার যার বক্স হচ্ছে সে যদি ভিডিওটি দেখে থাকো জানাবে কিন্তু, ঠিক আছে। দেখো ফিনিশিংটা একবার দেখো, ছোট্টর ওপরে। আমারও ইচ্ছা আছে এরকম একটা বক্স করবো, দুটো বেস আর দুটো মিড আর কি, ঠিক আছে, দেখতে পারো। এবারে এদিকে এসো, এদিকে হচ্ছে মেশিনের খোল, কি স্টেবিলাইজার খোল আছে, এগুলো স্টেবিলাইজার খোল আছে। আর এগুলো নতুন টাইপের বেস আছে। আচ্ছা এগুলো কি বেস আছে? কি টিএলটির লো, টি টি আঠেরোর লো আছে প্রোগ্রামের জন্য তো নাকি। আর এদিকে আছে এটা কতর বেস? পপ বেস তো, সিঙ্গেল পপ কত ইঞ্চির? আঠেরো। তার সাথে সাথে সেটিং মানে একটা পিআরএক্স, পিআরএক্সের টু মিট, এটা ওই এ প্রোগ্রাম তো সেটিং, প্রোগ্রাম সেটিং দেখতে পাচ্ছ। এটা রং হয়ে গেলে কত সুন্দর লাগবে, মানে পপ বেসে প্রোগ্রামের ভাড়ায় পপ বেস। আর এখানে এই যে স্টেজের সাইডে দুই সাইডে যেগুলো লাগে যে মনিটর এলে, তাই তো চারখানা রয়েছে। আর এদিকে যে বেসগুলো আছে এগুলো নতুন টাইপের বেস। আচ্ছা, এই বেসগুলোকে কী বেস বলে গো?
মেগা
এগুলোকে কী বেস বলে? Mega base. তবে মেগার এখানে তুমি কাটিংটা দেখতে পাচ্ছ, দেখো কাটিংটা দেখো, যা বক্সকে একটা অন্যরকম লুক দিয়েছে। পরপর তিনটে রয়েছে মেগা। আচ্ছা, মেগার কত ইঞ্চি এটা? আঠেরো। আর এই বেসের সাথে এগুলো সেটিং নাকি এই মিটগুলো
এর সঙ্গে সেটিং নয়, তবে এমনি অন্য লোকের।
অন্য লোকের? আচ্ছা, মিটগুলো দেখো, এগুলো কি এমসিবি মিট আছে?
হ্যাঁ,
এমসিবি পনেরো ইঞ্চি এমসিবি টু মি।
আচ্ছা, পনেরো ইঞ্চি এমসিবি টু মিট দেখতে পাচ্ছ, রং কালার হয়ে একদম শুকনো হচ্ছে এখানটায়। এবার জাল লাগাবে ব্যাস। এখানে দেখতে পাচ্ছ দুটো এলে লাগা রাখা আছে, আর এগুলো মনিটর চারখানা,
হেভি লাগে। ওটা বারো ইঞ্চির মনিটর, এটা পনেরো ইঞ্চির মনিটর।
বারোর মনিটর আর পনেরোর মনিটর এলে আর কি। আর এদিকে র্যাকের হচ্ছে খোল রয়েছে এই যে, আর সামনে মালিকবাবু দাঁড়িয়ে আছে। আচ্ছা, কেমন আছেন?
ভালো আছে।
এই মুহূর্তে কি আপডেট আছে ওদিকে তাকিয়ে
এই মুহূর্তে আপডেট বলতে ওই একুশ ইঞ্চির বেস, পপ বেস, নতুন বছরে।
নতুন বছরে? আর এছাড়া কোন জেলায় কি বক্স যাচ্ছে?
কোন জেলায় বলতে আমার তো মেদিনীপুরে বক্স যায়, তা এবছরও মানে কিছুদিনের মধ্যে ফের মেদিনীপুরে যাবে, পাঁশকুড়াতে যাবে, বক্সের অর্ডার আছে, সেগুলো মেদিনীপুরে যাবে।
আচ্ছা,
আর তাছাড়া আমাদের এইদিকে দক্ষিণ চব্বিশ পরগনার এইদিকে সব আশপাশে সব আছে এই সেট আপগুলো যাবে।
এ একুশের বেসটা কার আছে?
ওটা পাঁশকুড়াতে যাবে।
পাঁশকুড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, শুনছিলাম যে আপনাদের নতুন দোকান হচ্ছে, কোথায় হচ্ছে, কি দোকান হচ্ছে?
এটা হচ্ছে শ্যামবসু চক পেট্রোল পাম্পের পাশেই, কাকদ্বীপ রোড। ওখানে আমাদের দোকান স্টার্টিং হবে কিছুদিনের মধ্যে, সেটা আপনাদের জানিয়ে দেবো আমি। ওখানে থাকবে আমার বক্সের স্টক থাকবে, প্রোগ্রামের যে সমস্ত বক্স বা ডিজে সেট আপের বক্স কিছু কিছু ওখানে স্টক থাকবে।
আচ্ছা,
আর তাছাড়া আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ওখানে স্টক থাকবে, যেমন ওই স্টেবিলাইজার, এলটি, এইগুলো স্টক থাকবে। আর মাইক সেটের আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে সেই জিনিসেরও স্টক থাকবে, ওখান থেকে বিক্রি করা হবে।
হুম।
এইটা ওই কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে।
আর ক্যাবিনেট সেন্টারটা এখানেই থাকছে?
হ্যাঁ, ক্যাবিনেট সেন্টার এখানে থাকবে, কারণ কি এর তো জায়গা অনেক বড় লাগে, তো তো ওখানে এত বড় জায়গা হবে না, তাই এখানে এটা থাকবে। ওখানে রেডি মালটা স্টক থাকবে।
আচ্ছা, এখানে এখন যতগুলো বক্স তৈরি হচ্ছে সবই কি পাঁশকুড়ায়?
ওইখানে। না, সবই পাঁশকুড়া না, পাঁশকুড়ায় যাবে আপনার ছটা আঠেরোর মিট যাবে, আর দুটো একুশের বেস যাবে, আর বাকি আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনায় আছে, এগুলো আমাদের দক্ষিণ চব্বিশ আশেপাশে বিভিন্ন জায়গায় আছে, এগুলো সব যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ ইঞ্চি বক্স দেখতে পাচ্ছি, কেউ যদি আট ইঞ্চি করে করে দেওয়া সম্ভব?
হ্যাঁ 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 করে দেওয়া যাবে, তবে সময় লাগবে। মানে বড় মালের কাজ যখন হয় তখন তো ওই ছোটো কাজ করা সম্ভব হয় না।
হুম
অনেকে ফোন করে আমাকে বলে, দাদা আট ইঞ্চির বেস করে দাও, দশ ইঞ্চির বেস করে দাও। সময়ের অভাবে করতে পারি না। ওই একটা দাদা বলেছিল, রিকোয়েস্ট করেছিল, ওই একটা করেছি।
হুম।
পরবর্তীকালে ওই ছোটো মাল তৈরি করে আমার দোকানে স্টক থাকবে, কারো যদি লাগে বললে দেওয়া যাবে, অসুবিধা নেই।
গেঞ্জিটা আমার ছিল, এই ছিল, খুব ভালো হয়েছে।